মাংসটা কিন্তু খুব টেস্ট হয়েছে। হুম, এবং ফাটাফাটি টেস্ট হয়েছে। ও হুম, দারুণ একদম। হুম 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 হুম।
আমি মাংসের জন্য আলু কেটে নিচ্ছি। আজকে একটা অন্য রকমের মাংস রান্না করব, আপনারা দেখতে থাকুন। আলুগুলো জলে ভিজিয়ে রাখবো, না হলে আলু কালো হয়ে যায়, তাই একটু জলে ভিজিয়ে রাখলে ভালো থাকে। দিয়ে দেবো। আলুগুলো ভেজে নিব। নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদটা দিলে আলুর কালারটা বেশ সুন্দর আসে, আলুর মধ্যে নুনটাও ঢুকে যায়। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। মোটামুটি সিক্সটি পার্সেন্ট ভাজা হয়ে গেছে। এই যে মাংসগুলো দেখুন, একদম বড়ও নয় ছোটও নয়, মাঝারি। ওই একই তেলে মাংসগুলো ভেজে নেব। সবগুলো একসঙ্গে ভাজা যাবে না, অনেক মাংস, ওই দুবার করে ভাজতে হবে। এইরকম করে লাল লাল করে ভেজে নিব। ওই একই তেলে আর বাকি মাংসগুলোও ভেজে নিব। আমার এই মাংসগুলোও ভাজা হয়ে গেল। ওই একই তেলে দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, কুচানো পেঁয়াজ। দইগুলো ফেটিয়ে নেব। আমার দইগুলো ফেটানো হয়ে গেছে। লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, জিরে গুঁড়ো দিয়ে দেবো। এগুলো ভালো করে মাখিয়ে নেব। দশ মিনিটের জন্য রেখে দিব ওগুলো মাখিয়ে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আদা রসুনের বাটা দিয়ে দেবো, টমেটো বাটা দিয়ে দেবো। এক্ষেত্রে টমেটো বাটা একটু কম দিব, কারণ টক দই দিয়েছি, টমেটো বাটা বেশি দিলে টক হয়ে যাবে। আমি যদি টক দই না দিতাম তাহলে টমেটো দুটা বা তিনটা দিতাম। টমেটোটা দেওয়ার পরে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবারে আলুগুলো দিয়ে দেবো। আমি এবারে মাংসগুলো দিয়ে দেব। এখন জল দেওয়া যাবে না, ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে হবে কিছুক্ষণ। ঢাকনা তুলে নিব, জল দিয়ে দেব, নুন দিয়ে দেব। ঢাকনাটা খুলে নিব। দিয়ে দেখুন কত সুন্দর রং হয়েছে। ধনে পাতা দিয়ে দেবো। আমার মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
রান্না আমাদের এখন কমপ্লিট, আমি এখন খেতে বসে যাবো। আজকের মেনুটা দেখে নিই। তো ভেড়ি ভাজা, পেঁয়াজ একটা আছে, কাঁচা লঙ্কা, আর আমাদের মাংস, তারপর চাটনি, টমেটোর চাটনি, আর বাটা মাছের ঝাল দেওয়া। তো মাংসের জুসটা দেখুন, মাংসের জুস নেই, একদম মাখা মাখা। মাংসটা দেখে মনে হচ্ছে খুব টেস্টি হবে, খুব ভালো টেস্ট হবে। দেখুন মাংসটা কিন্তু একদম দারুণ হয়েছে। আর মাংসটা ব্রয়লার মুরগি কিন্তু দেখুন অনেকটা শক্ত হয়েছে। এই পদ্ধতিতে রান্না করলে কিন্তু শক্ত হবে না, খেতেও ভালো লাগছে। তো বাড়িতে এই পদ্ধতিতে আপনারা রান্না করতে পারেন, খুব ভালো লাগবে, টেস্ট দারুণ, খুব টেস্ট। তো আমি এখন খেতে বসেছি। আর এদিকে মাছের তেল ঝালটাও খুব দারুণ হয়েছে। তো ভিডিওটা আর বেশিক্ষণ বাড়াবো না। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন। Bye bye.